শারীরিক বাধাকে জয় করে সাত পাকে বাধা পড়লেন কন্টেন্ট ক্রিয়েটর অমল। শারীরিক সীমাবদ্ধতাকে উপেক্ষা করে নতুন জীবনের পথে পা রাখলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর অমল রায়। মাল ব্লকের দক্ষিণ কান্তদিঘি কুমারপাড়ার বাসিন্দা আঠাশ বছরের অমল রায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন শিলিগুড়ি মাটিগাড়ার বাসিন্দা বাইশ বছরের সোনালী বর্মন। সোমবার চার হাত এক হলো নতুন সংসার ও নতুন ভবিষ্যতের স্বপ্ন নিয়ে। এই সুখবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়া জুড়ে শুভেচ্ছা ও অভিনন্দনের জোয়ার উঠেছে। নবদম্পতি সুখী দাম্পত্য জীবনের কামনায় বার্তায় ভরে উঠেছে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যম। ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অমল রায় একটি পরিচিত মুখ। শারীরিক উচ্চতা হয়তো সাধারণ মানুষের মতো নয়, তবে তার মনের উচ্চতা ও অদম্য ইচ্ছাশক্তি তাকে এগিয়ে চলার অনুপ্রেরণা জুগিয়েছে। ময়নাগুড়ি কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করার পর চাকরির চেষ্টা চালিয়েছেন তিনি, কিন্তু যখন চাকরি অধরা থেকে যায় তখনই ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশনকে পেশা হিসেবে বেছে নেন। শত বাধা বিপত্তি পেরিয়ে আজ তিনি নিজেকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। এতদিন বাবা বাবুরাম রায়ের সঙ্গে ছোট পরিবার ছিল অমলের। এবার সেই পরিবারে নতুন সদস্য হিসেবে যোগ দিলেন নববধূ সোনালী বর্মন। তিনিও স্নাতক ডিগ্রি সম্পন্ন করেছেন। মঙ্গলবার অমলের নিজ গৃহে বৌভাত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে আত্মীয় স্বজনের পাশাপাশি উপস্থিত থাকবেন একাধিক কন্টেন্ট ক্রিয়েটরও। আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে শুভানুধ্যায়ীরা সকলেই অমল ও সোনালীর সুখী ও সমৃদ্ধ দাম্পত্য জীবনের জন্য আন্তরিক আশীর্বাদ জানিয়েছেন।
ভালো লাগতেছে।
কোথায় বিয়ে করলে?
বিয়ে তো করছি শিলিগুড়ি।
স্কুলে পড়াশোনা কোথায় করেছো? স্কুল
স্কুল মানে প্রাইমারি ছিল তো আমার হচ্ছে দক্ষিণ কান্তিদিঘি কুমারপাড়া প্রাইমারি স্কুল, আর হচ্ছে হাই স্কুল ছিল আমার লাটাগুড়ি হাই স্কুল, আর হচ্ছে কলেজ ছিল আমার ময়নাগুড়ি।
পরিবারে কে কে রয়েছে?
পরিবারে তো আগে আমি আর আমার বাবা ছিলাম, তো এখন তো বিয়ে করলাম, বউ আছে।
কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে তোমার একটি ফেসবুকের মধ্যে বিশেষ ফোন ফলোয়ার্স অনেক কিছু আছে। এবার ভবিষ্যতে কি করবে তুমি? কন্টেন্ট ক্রিয়েটার নিয়ে এগিয়ে যাবে না অন্য কিছু লক্ষ্য রয়েছে?
না, আমার হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর মানে এটা নিয়েও আগাতে চাই, আর ওইটাই বেশি যে আমার ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যেতে চাই।
ভবিষ্যতে কোনো চাকরি বা অন্য কিছু ভবিষ্যতে?
হ্যাঁ, ওই চাকরি ওইটারও চেষ্টা করতেছি, ওটাও চলতেছে আর এটাও চলতেছে।
দাদা, পড়াশোনা কোথায় করেছো?
পড়াশোনা আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট।
আজকে তো বৌভাত, কারা কারা আমন্ত্রিত?
বউ কারা কারা আমার তো মনে করো যে আমরা আত্মীয় যারা আছে সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, আর আমার বন্ধু বান্ধবীরা তো আছেই।
এছাড়াও স্পেশাল কোনো কন্টেন্ট ক্রিয়েটার
এখন যারা আছে
একটু নাম যদি বলেন।
নামগুলো উল্লেখ করবো এখন, যারা মনে করো যারা অন্য মানে আমি যার নাম এখন উল্লেখ করবো আরো অনেক আছে, অনেকে তখন খারাপ পাবে না।
আপনার নাম, জায়গাটার নাম?
অমল রায়। আমাদের যে জায়গার নাম হচ্ছে দক্ষিণ কান্তিদিঘি কুমারপাড়া।
হুম।
যে অমলদাকে বিয়ে করে কেমন লাগছে বৌদি?
ভালো।
আর তোমাদের কি এটা অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ?
Arrange marriage.
পরিবার সূত্রে দেখা দেখি করেই বিয়ে হয়। তাও তোমার নাম?
সোনালি বর্মন।
বাড়ি?
বাড়ি মাটিগাড়া ঘাগলাগেট পাঠাগাড়া।
ধন্যবাদ।
আহ, বললাম যে দাদা, গ্র্যাজুয়েশন তোমার কমপ্লিট, এবার প্রশাসনের দিক থেকে তুমি কি কোনো চাকরির কোনো প্রশাসন কি কোনোভাবে আশ্বাস দিয়েছে যে তোমাকে একটা চাকরি দেওয়া হবে বা কোনো কিছু?
হুম। সেরকম কোনো আশ্বাস দেওয়া হয়নি, কিন্তু আমি চাই যে আমাকে যে কোনো একটা কাজ দেওয়া হোক, যাতে আমার মানে আমার চলার মতো হয়।
আর এছাড়াও যে কিছুদিন আগে তুমি সরকারি সুযোগ সুবিধা কেমন পাচ্ছ?
সরকারি সুযোগ সুবিধা বলতে শুধু যেটা আমাদের একটা এসে দেওয়া হয় সেটাই পাই।
তাছাড়া যে সামনে আবাস যোজনার ঘর চলে গেল, এইসব কিছু সরকারি সুযোগ সুবিধা?
না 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 না,
লিস্টে নাম আসা বা এরকম।
এরকম আমি কিছু শুনি নাই বা জানি না।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।